নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হলাম, চিকেনের স্টমাক বা গিজার একটা রেসিপি। এই সুন্দর একটা রেসিপি আপনাদের একটা তুলে ধরেছি। খুব by the way my channel Food Paradise, একবার না একবার এটা একবার রান্না করে দেখবেন, খুবই সুন্দর টেস্টি ফুড। তো এখন আমি সব উপকরণগুলো আমি রেডি করে নেবো পরপর। তো এটা আমি একটা প্রথমে আমি একটা ভালো করে পরিষ্কার করে লেবুন দিয়ে ভালো করে নুন দিয়ে আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এটা একটু এরকমভাবে গোটা গোটা রেখেছি। তারপরে আমি এটা মাঝখান দিয়ে আমি একটু ছুরি দিয়ে কেটে নেবো, যাতে মশলাগুলো এরকমভাবে একটা ডিজাইনের মতন বানিয়ে নিচ্ছি, দেখুন কী সুন্দরভাবে। তো এখন আমি সবগুলো কেটে নিয়ে রেখে দিয়েছি এরকমভাবে। তো এখন আমি এটাতে একটা পরিষ্কার করে কড়াইতে আমি একটা নিয়ে নিয়েছি। তো এটাতে একটু ভালো করে একটু ম্যারিনেশন করব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, তারপরে দিচ্ছি আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি আমি হলুদ পাউডার, দিয়ে দেবো একটু আধখানা লেবু দিয়ে এটা আর একটু আদা রসুনের পেস্ট, আর একটু দিয়ে দেবো আমি সরষার তেল। তো এইগুলো দিয়ে আমি এইগুলো সব একসঙ্গে আমি হাতের মধ্যে আমি এটা ভালো করে মিক্স করে আমি এটাতে 45 মিনিট আমি এটাতে রেখে দেবো। তো এটা 45 মিনিট পরে আমি ফিরে এসেছি। তারপর দেখুন এটাতে আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে সরষার তেল, চাইলে আপনারা সাদা তেলও করতে পারেন। তো এরপর আমি দিয়ে দিচ্ছি আমি এরকম একটু স্লো করে আমি রেখেছিলাম, তেলটা একদম জাস্ট গরম হয়েছে, তার আমি তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আমি দুটো। তো এখন দিয়ে আমি পেঁয়াজ কুচোনো রেখেছিলাম পেঁয়াজটা, সেটাও দিয়ে দিয়েছি। তো আমি এটা নিয়েছিলাম 1 কেজি, তো এটা আমি দিয়ে দিয়েছি, আমি দুটো পেঁয়াজ দিয়েছি। তো এটা একটু অন্যরকম বানাবো, প্লিজ এটা প্রথম থেকে আপনারা লাস্ট অবধি দেখবেন, তাহলে ভিতরে কিছু সিনট্রিক্স থাকবে, তো সেগুলো আপনারা একটু ফলো করতে পারবেন। তো এখন আমি দিয়ে দিয়েছি আমি যেটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে এটাতে ভালো করে আমি এটা কষে নেব। এই তেলের মধ্যে এরকমই জাস্ট প্রথমে আমি এরকম ড্রাই আমি কষবো। তো এখন মশলা কিছু আমি অ্যাড করবো না, এটা ভালো করে যাতে একটু গন্ধ থাকে সেটা একটু ভালো করে আমি যাতে গন্ধটা চলে যায় অতি তাড়াতাড়ি, তার জন্য একটু ভালোভাবে কষে নিতে হবে। তো এরকমভাবে মিক্স করে নিচ্ছি আমি, দেখুন কী সুন্দরভাবে। তো এটা ভালো করে এটা মিক্স করে নিচ্ছি, আমি ঢাকনা দিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট উপর দিয়ে। তো এটা আদা রসুনের পেস্টটা আমি প্রথমে দিয়ে এটা ভালো করে একটু মিক্স করে নিচ্ছি আমি 2-3 মিনিট এরকমভাবে এটা নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আমি মশলা দিয়েছি, আমি হলুদ পাউডার দিয়েছি, গরম মশলা পাউডার দিয়ে দিয়েছি, তারপরে আমি ধনে পাউডার দিয়ে দিয়েছি, জিরে পাউডার দিয়েছি। তো এইগুলো দিয়ে ভালো করে এটা উপকরণগুলো সবগুলো আমি একটু মিক্স করে নিচ্ছি আমি এটাতে। তো এটা মিক্স করে নেওয়ার পর আমি দেখুন কড়াইয়ের মধ্যে এটা ভালো করে আমি কষে কষে বানাবো এটাতে। আর এরকমই গিজার বানানোর জন্য খুবই সুন্দর টেস্টিফুল হবে। আর এটা প্লিজ একবার না একবার ট্রাই করে দেখবেন এরকমভাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আমি উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি টমাটোমের কুচি, এটা আমি ছিল দুটো টমাটো। এটা ভালো করে আরেকবার মিক্স করে নিচ্ছি আমি, এর দিক দিক ওদিক করে ভালো করে মশলাগুলো আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর টমাটোমটাও ভালোভাবে বয়েল হয়ে আসছে। এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি আমি দইটাও রেখেছিলাম 2-3 চামচ, তো দইটা ভালো করে আমি ফেটিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর গ্যাসটা আমি স্লো করে রেখেছি যাতে দইটা না ফেটে যেতে পারে, তার জন্য আমি স্লো করে রেখেছি এতক্ষণ না। এটাও ভালোভাবে আমি এটা মিক্স করে নিচ্ছি। তো এটা এরকমভাবে মিক্স করে নেওয়ার পরে আমি এটা গ্যাসটা আমি এবারে ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি গ্যাসটা আমি হাই ফ্লেমে ঢেলে দিচ্ছি।
তো গ্রেভিটা তাড়াতাড়ি এটা তেলটা কিন্তু সুন্দর কেটে বেরিয়ে চলে আসবে। তো এখন আমি ভালো করে আরেকবার মিক্স করে নিচ্ছি। দেখুন তেলটা সুন্দর বেরিয়ে চলে এসছে। এরপরে এরকমভাবে মিক্স করে আমি 2-3 বার আমি এরকমভাবে আমি মিক্স করে নিয়েছিলাম। তো এখন তেলটা ভালোভাবে সুন্দর বেরিয়ে চলে এসেছে, মশলাটার কালারটাও সুন্দর বেরিয়ে চলে এসেছে। এরপরে আমি উপর দিয়ে আরেকটুখানি ঢাকনা দিয়ে দেবো 10 মিনিট। তো এটা 10 মিনিট পরে আমি ফিরে এসেছি, স্লো করে রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন কী সুন্দরভাবে আরও বয়েল হয়ে গেছে আর সুন্দর মশলাটাও সুন্দর কষা হয়ে যাচ্ছে। আর এরপরে আমি তেলটাও সুন্দর বেরিয়ে চলে এসেছে এরকমভাবে। তারপরে আমি একটু দিয়ে দিচ্ছি আমি জল, আমার পরিমাণ মতন আমি জলটা দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে কষে কষে বানাতে হবে, তাহলে এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হবে। তো এখন ভালোভাবে কষার পরে আমি জলটা অ্যাড করে দিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে আমি এটা 45 মিনিট এই কড়ার মধ্যে আমি এরকমভাবে বানাবো। তো ফিরে এসেছি 45 মিনিট পরে। তো এখন আমি স্লো করে রেখে দিয়েছিলাম, একদম স্লো করে রেখেছিলাম। তারপরে আমি দেখুন কী সুন্দরভাবে বয়েল হয়ে গেছে আর সুন্দর দেখতেও খুবই সুন্দর লোভনীয় হয়ে গেছে। আর এরপরে আমি একটা ভালো সাইড ডিশ একটা বানাবো আমি এটাতে। তাও একটা তাওয়ার মধ্যে আমি নিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আমি এটাতে দুটো, আমি একটা রসুন পুরোটা নিয়েছিলাম, তো এটা ভালোভাবে আমি ছাড়িয়ে এগুলো আমি রেখেছি। তারপরে আমি তেলের মধ্যে এটা রসুনটা আমি দিয়ে দিচ্ছি, এটা তেলের মধ্যে পুরোটা আমি দিয়ে এটাতে একটু একটু জাস্ট নেড়ে চেড়ে ভালো করে একটু সাদা অংশটা যেটা এরকমভাবে আছে, তো এটা একটু আমি রোস্ট করে নেবো। তারপরে আমি দিয়ে দিচ্ছি যেটা পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম, একটু চাইনিজ কাটিংয়ের মতন করে রেখেছিলাম সেটা। তো এটা এরকমভাবে আমি একটু দিয়ে প্রথমে আরেকটুখানি নেড়ে চেড়ে নেবো। এরপরে আমি এরকমভাবে সুন্দর নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখুন সুন্দরভাবে রঙটা চলে গেছে পেঁয়াজের, জাস্ট এরকমভাবে রঙটা চলে যাবে। এরপরে আমি দিয়ে দেবো যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম, একটু কালার ক্যাপসিকাম কেটেছিলাম, গ্রিন আর একটু রেড কালার ক্যাপসিকাম আমি কেটে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এটা একটু ভালো করে আমি এটা রোস্ট করে নেবো। দেখুন সুন্দর রোস্ট হওয়ার পরে তারপরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন দিয়ে দিয়েছি। এটা ভালো করে আমি এর মধ্যে আমি চালিয়ে নেবো একটুখানি, জাস্ট এরকমভাবে আমি চালিয়ে নিচ্ছি ভালো করে, এটা মিক্স করে নেবো এরকম মধ্যে। আর দেখুন ভালো সুন্দরভাবে একটু পেঁয়াজটা এরকম ছেঁকা ছেঁকা লেগে গেছে। এর মধ্যে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি পেপার একটু ঠুসে রেখেছিলাম, তো আমি 10-12খানা পেপার নিয়েছিলাম, পেপার সেটা ভালো করে আমি একটু ঠুসে করে আমি এটা আমি থেতো করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি একটু ভালো করে আমি গ্যাসটা একটু অফ করে দিয়ে আমি এটাতে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো এটা মিক্স করে নেওয়ার পরে এরপর আমি চলে এসেছি এই কড়ার মধ্যে আমি চলে এসেছি, যেটা আমি স্টমাকটা আমি যেটা করেছিলাম সেটা দেখুন কী সুন্দরভাবে বয়েলও হয়ে গেছে আর সুন্দর ফ্লেভারটাও এসছে। তো এরপরে আমি যেটা উপকরণটা যেটা আমি রেডি করেছিলাম সেটা ক্যাপসিকামগুলো সেটা আমি এখন এর উপরে আমি ঢেলে দিয়েছি। দেখুন এত সুন্দর কালারও এসে গেছে আর দেখতেও লোভনীয় হয়ে এসছে। এখন আমার এটা রেডি হয়ে এসছে। জাস্ট এটা আমি একটু মিক্স করে এই কড়ার মধ্যে আমি ছেড়ে দেবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। বরাবরের মতন যেরকমই আপনারা কমেন্ট করেন সেরকম কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর প্লিজ আপনারাও একবার ট্রাই করবেন এরকমভাবে। যদি একঘেয়েমি হয়ে থাকেন চিকেন খেতে তাহলে এটা একটু আপনারা কিনে নিয়ে এসে এইভাবে প্রসেসে আপনারা বানাবেন, দেখুন আপনাদেরও রেসিপিটা খুবই সুন্দর হবে। তো এখন দিয়ে দিচ্ছি আমি স্ট্যান্ডিং টাইমের জন্য আমি 2 মিনিট দিয়েছিলাম। তো এখন স্ট্যান্ডিং টাইমেরটা এখন ফিরে এসেছি।
তো 2 মিনিট পরে ফিরে আসার পরে আমি উপর দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়েছি, কারণ আগে থেকে দিয়ে দিলে ধনে পাতাটা কিন্তু একদম সাদা হয়ে যাবে, কালারটা চলে যাবে। তো এখন উপর দিয়ে আমি ঠান্ডা হয়ে গেছে যেহেতু, তাই আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন তুলে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে গ্রেভিটা। দেখুন খুব সুন্দরভাবে এত সুন্দর গ্রেভি হয়েছে, দো পেঁয়াজি যেটা মতন খুবই সুন্দর হয়েছে, একদম দো পেঁয়াজির মতন হয়েছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে, দেখুন লোভনীয়। আর এটা গরম ভাতের সঙ্গেও আপনারা খুব সুন্দর দেখতে হয়েছে আর লোভনীয়। Thank you, ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching my video.